যারা মানুষকে কষ্ট দেয় যারা মানুষের মন ভেঙে দেয় যারা মানুষের সঙ্গে বিশ্বাস নিয়ে খেলে প্রতারণা করে চিট করে এ প্রতারকদের জীবনে এ বিশ্বাসঘাতকদের জীবনে যারা মানুষকে কষ্ট দিয়ে মানুষের মনটাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয় তাদের জীবনে মারাত্মক চারটি আজাব আসে যে চারটি আজাব তাদের জীবনকে ধ্বংস করে দেয় ধুলিস্বাদ করে দেয় মাটির সঙ্গে মিশিয়ে মেছাকাল করে দেয় ইভেন এটা এমনভাবে ধুলিস করে যে প্রতারক বিশ্বাসঘাতক যে মানুষকে অকারণে কষ্ট দেয় সে কল্পনাও করতে পারে না অতএব এই লেকচারটা ইস ডেডিকেটেড টু দ্য পিপল দোজ হু চেট উইথ আস এটা তাদের জন্য যারা আমাদেরকে কষ্ট দেয় যারা আমাদের বিশ্বাস নিয়ে খেলে বলেন তো সবাই তাদের জীবনে চারটা আজাব দেয় একজন এক নম্বর যে আপনাকে অকারণে কাঁদিয়েছে যা আপনার বিশ্বাসে আঘাত করেছে যা আপনার মনটাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে মাথায় রাখবেন মানুষকে কষ্ট দেওয়া মানুষের হৃদয়ের শান্তি কখনো সে খুঁজে পায় না ফার্স্ট আজাবটা হচ্ছে যারা বিশ্বাস নিয়ে খেলে যে মানুষকে কষ্ট দেয় দে নেভার ক্যান ফাইন্ড দ্য পিস অফ দেয়ার হার্ট তারা তাদের মনের শান্তি কোথাও খুঁজে পায় না এটা হচ্ছে ন্যাচার আপনি কারো মন ভাঙবেন আর আপনি আজীবন সুখে থাকবেন ইটস নট নেচার ন্যাচারটা হচ্ছে এইরকম আপনি কারো মন ভাঙবেন আপনার মন কেউ ভাঙবে আপনি কারো বিশ্বাস নিয়ে খেলবেন কেউ আপনার বিশ্বাস নিয়ে খেলবে কিন্তু এখন প্রশ্ন হতে পারে যে আমি তো কারোর সাথে চিট করি নাই আমি তো কাউকে কষ্ট দেই নাই আমি তো কারো মন ভাঙি নাই এটা আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আমি কারো বিশ্বাস ভাঙি নাই আমি কাউকে চিট করি নাই তবুও মানুষ কেন আমাকে ঠকায় তবুও কেন মানুষ আমাকেই কষ্ট দেয় তবুও কেন মানুষ আমার সঙ্গে স্বার্থপরের মতো আচরণ করে আমি তো এরকম করি নাই এর উত্তর হচ্ছে আল্লাহ ওয়ান্টস টু টেস্ট ইউ হাউ ইউ রিয়্যাক্ট আল্লাহ দেখতে চায় যে বান্দা আমার বিপদের সময় কষ্টের সময় ধোকাবাজির শিকার হওয়ার পরে তার ফেসিয়াল রিয়াকশানটা কেমন হয় তার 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 আচরণটা কেমন হয় তার ধৈর্য কেমন হয় তার মানে আপনি যদি অনেস্ট হন তবুও চিটিংয়ের শিকার হন মাথায় রাখবেন আপনাকে পরীক্ষা নিচ্ছে একজন তিনি কে কিন্তু যে আপনাকে কাঁদিয়েছে যে আপনার বিশ্বাস নিয়ে খেলেছে ও ল আল্লাহর কসম করে বলছি একদিন না একদিন তার মনের সমস্ত সুখ ابن شنطي كرني باك جن عواص دي بولنشو بايتيني الله <سؤال> طلب بولتشن والذين يؤذون المؤمنين والمؤمنات بغير ما اكتسبوا فقد احتملوا بهتانا وإثما مبينا جرى অপরাধ না করে অর্থাৎ এমন কিছু মানুষ দেখবেন যারা তাদের অন্যায় করি কিংবা না করি এরা আমাদের কষ্ট দিয়ে যায় অতএব যারা মুমিন মুসলমানকে কষ্ট দিবে তারা কি করলো না তারা এমন গুনা করলো যে গুনাহের বোঝাটা অনেক ভারী যে স্পষ্ট গুণা স্পষ্ট বিশাল বড় গুণা অতএব যে গুনাহা করবে তার মনের শান্তি কেড়ে নিবে একজন বলেন সবাই তিনি কে দুই নাম্বার যারা মানুষকে কষ্ট দেয় আল্লাহ তাদের রিজিকের বরকত উঠিয়ে নেয় তাদের উপর থেকে সবচাইতে বড় বড় দামি জিনিসগুলো আল্লাহ তালা হটিয়ে নেয় মাথায় রাখবেন যে মানুষের মন নিয়ে খেলে মানুষের বিশ্বাস নিয়ে খেলে মানুষকে কষ্ট দিয়ে মনটাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয় তারা তাদের জীবন থেকে অনেক অনেক দামি জিনিস হারিয়ে ফেলে ইভেন একটা জিনিস খুব খেয়াল করবেন যারা মানুষকে কাদায় তারা এক সময় গিয়ে প্রচুর কাঁদে এবং তাদের কাদার সময় তাদেরকে সাপোর্ট দেওয়ার মতো কাউকে তারা হারি কেন্দ্র খুঁজে পায় না এই জন্য যে এটা তার জীবনে কোনো পরীক্ষা নয় বরং এই আজাবটা দিয়েছে একজন তিনি কে অতএব যারা মানুষকে কষ্ট দেয় অকারণে কষ্ট দিয়ে মনটা ভেঙে দেয় এরা এদের জীবন থেকে সবচাইতে দামি জিনিসটা একটা সময় গিয়ে হারিয়ে ফেলে আল্লাহ আমাদের সবাইকে মানুষের মন ভাঙার মতো অন্যায় থেকে হেফাজত করুক পরেন সবাই আমিন তিন নাম্বার যারা মানুষকে কষ্ট দেয় মানুষের মন থেকে আল্লাহ তালা তার জন্য যে ভালোবাসা ছিল যে মায়া ছিল যে মহাব্বত ছিল যে সম্মান ছিল এই সম্মানটা আল্লাহ নিজের হাতে তুলে নেন এটা কিন্তু বড় মারাত্মক কথা আপনি খেয়াল করেন তো যার সম্মান নষ্ট হয়ে গেছে তার জীবনটা কত জঘন্য হয়ে গিয়েছে যদি কখনো স্বামীর কাছে স্ত্রীর সম্মানটা নষ্ট হয়ে যায় কখনো স্ত্রীর কাছে স্বামীর সম্মানটা নষ্ট হয়ে যায় ওই বউটা বলতে পারবে ওই স্বামীটা বলতে পারবে যে সম্মান সমাজের কাছে বইয়ের কাছে ইভেন বইয়ের জন্য স্বামীর কাছে কত দামি সেই বলতে পারবে যে তার সম্মান অন্যায়ের জন্য হারিয়ে ফেলেছে ঠিক কিনা বলেন আল্লাহ সম্মান উঠায় নেবে আল্লাহ মানুষের মন থেকে তার যে সম্মানটা আছে তার যে ইজ্জত আছে যে ভালোবাসা আছে এটা আল্লাহ উঠাই নেবেন ইভেন বড় মারাত্মক কথা কি জানেন আপনি যখন কারো মন নিয়ে খেলবেন বিশ্বাস নিয়ে খেলবেন তাকে অকারণে কষ্ট দিবেন হতে পারে সে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ কিন্তু আপনি বুঝলেন না তার মূল্যটা কষ্ট দিলেন এটা সময় গিয়ে সে মানুষটা তো লাইফে নাও থাকতে পারে এবং ওই মানুষ থাকবে না তা নয় বরং তার হৃদয় আপনার জন্য ঘৃণা জন্মে যাবে কিন্তু আপনি যদি কষ্ট না দেন বিশ্বাস রাখেন তবে আপনার জীবনের সমস্ত গুরুত্বপূর্ণ মানুষগুলোকে নিয়ামত হিসেবে রেখে দিবে একজন তিনি কে এনিবডি কাউকে কখনো কষ্ট যাবেন না রাজি আছেন তো ইনশাআল্লাহ সর্বশেষ আজাদ যে মানুষকে কষ্ট দেয় মানুষের বিশ্বাস নিয়ে খেলে মানুষকে ধোকাবাজি করে তার মনটাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয় তাদের জীবনের সবচেয়ে বড় আজাব হচ্ছে এদের কবরের আজাব মাফ হয় না সমস্ত আজাব মাফ হতে পারে সমস্ত গুনাহ মাফ হতে পারে কারণ হক হচ্ছে দুই প্রকার এক হচ্ছে হক আল্লাহর হক দুই হচ্ছে যে বান্দা আল্লাহর হক নষ্ট করে আল্লাহ চাইলে তাকে মাফ করতে পারে কিন্তু যেই বান্দা আর এক বান্দার হক নষ্ট করে ওই বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ না করে তার গুনাহাটা মাফ হয় না কবরে এটা আজীবনের জন্য আজাবের কারণ হয়ে যায় অতএব কাউকে কষ্ট দেওয়ার পূর্বে হাজারবার ভাববেন এই কষ্ট আজকে আপনি দিবেন আজকে বিশ্বাস নিয়ে খেলবেন আজ মন ভাঙবেন আপনি আগামীকাল কবরের বাসিন্দা হয়ে যাবেন কিন্তু ওই বান্দা যদি আপনার কষ্ট পেয়ে কেঁদে যায় কষ্ট পেয়ে মন ভেঙে যায় আপনাকে মাফ না করে আপনার কবরের সমস্ত আজাব মাফ হয়ে গেল এই আজাবটা যতক্ষণ পর্যন্ত সে মাফ না করবে এটা কোশ্চিন কালো ক্ষমা হবে না ঠিক কিনা বলেন বি অ্যালার্ট বি অ্যালার্ট সাবধান থাকবেন মাথায় রাখবেন প্রকৃত মমিন হচ্ছে সেই মমিন যে মমিনের হাত থেকে অন্য মমি নিরাপদ যে মমিনের জবানের দ্বারা অন্য মমি নিরাপদ আমি হব সবার জন্য নিরাপদ আমি কাউকে জেনে বুঝে অকারণে কষ্টের কোনো কারণ আমি কারো জীবনেই হতে পারবো না রাজি আছেন তো ইনশাআল্লাহ আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হাদিস বলতে চাই কষ্ট দিলে এক কথায় মূল কথা হচ্ছে এইটা আপনার জীবনের নিয়ামত যত আছে বাবা মা ভাই বোন ভালোবাসার মানুষ চাকরি জব রিজিক হোয়াট এভার ইট ইস মাথা রাখবেন কাউকে কষ্ট দেওয়া কবিরা কারণ বিশ্বাস নিয়ে খেলা কবিরা কাউকে মিথ্যা বলে ঠকানো কবিরা গুণা হাদিস রাশিয়া হাবিব বলেছেন আমার উম্মত সব হতে পারে আমার উম্মত জেনা করতে পারে আমার উম্মত সুদ ভুল করে খেতে পারে আমার উম্মত যে কোনো গুণা করতে পারে বাট আমার উম্মত একটা গুণা কখনোই করতে পারে না সেটা হচ্ছে আমার উম্মত যাই করুক আর তাই করুক জবান দিয়ে মিথ্যা কথা বলতে পারে না অতএব প্লিজ সাবধান হয়ে যান আপনি যদি কাউকে কষ্ট দেন ঈদ কুমতাফি নেহামাদিন আহাফ ইন্নতা জিলু নেহাম যেই বান্দা নেয়ামতের কদর করতে জানে না গুনাহা করতে থাকে আল্লাহ একটা সময় গিয়ে তার সমস্ত নেয়ামতটা ছিনিয়ে নিয়ে যায় ঠিক কিনা বলেন আমি দোয়া করি সবার জন্য আল্লাহ আমাদের সবাইকে মানুষকে কষ্টর মতো অন্যায় থেকে হেফাজত করুক আমরা সকলেই জবান খুলে দিল খুলে পড়ছে আমিন